আমরা কি জানি বয়স অনুযায়ী রক্তের সুগার লেভেল কত হলে আমরা ফিট? আমাদের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটিতে থাকছে ডায়াবেটিস নিয়ে গুরুত্বপূর্ণ অনেক কিছু তথ্য যা হয়তো আপনার আমার অজানা। চলুন দেখি ভিডিওটি। তার আগে দর্শক, এমন আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যাডভাইস পেতে আমাদের Cordcell Bangladesh ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আন্তর্জাতিক ডায়াবেটিস ফেডারেশনের পরিসংখ্যান বলছে, বর্তমানে গোটা বিশ্বে ডায়াবেটিস রোগীর সংখ্যা প্রায় চুয়ান্ন কোটি। ডায়াবেটিস এমন একটি রোগ যা অধিকাংশ সময় শরীরে বাসা বাঁধে রোগীর অজান্তেই। যখন ধরা পড়ে তখন ক্ষতি হয়ে যায় অনেকখানি। পাশাপাশি ডায়াবেটিস একা আসে না, ডেকে নিয়ে আসে আরও হাজার রকমের সমস্যা। দৈনন্দিন জীবনযাত্রা ও খাদ্যাভ্যাস এই রোগ নিয়ন্ত্রণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যত তাড়াতাড়ি রোগ নির্ণয় করা যায় তত সুবিধা হয় চিকিৎসায়। অনেক মানুষের ধারণা পঁয়তাল্লিশ বছর হয়ে গেলেই উপসর্গ থাক বা না থাক প্রতি বছর অন্তত একবার ডায়াবেটিস পরীক্ষা করা প্রয়োজন। তবে এখন আর চল্লিশ পর্যন্ত অপেক্ষা করা উচিত হবে না বলেই মনে করছে বিশেষজ্ঞরা। আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশন বলছে, তিন দশক আগেও শিশু, তরুণ তরুণীদের দেহে এই রোগ ছিল অত্যন্ত বিরল। তবে গত তিন দশকে এই চিত্র বদলে গেছে। তাই ছোট থেকেই রক্তে শর্করা বা সুগারের মাত্রা পরীক্ষা করানোর পরামর্শ দিচ্ছে চিকিৎসকরা। কোন বয়সে রক্তে শর্করা সুগারের মাত্রা কত হওয়া স্বাভাবিক? ছয় বছরের নিচে শিশুদের ফাস্টিং সুগারের মাত্রা হওয়া উচিত আশি থেকে একশো আশি মিলিগ্রাম ডিএল এর মধ্যে। ছয় থেকে বারো বছরের শিশুদের ফাস্টিং সুগার হওয়া উচিত আশি থেকে একশো আশি মিলিগ্রাম ডিএল এর মধ্যে। তেরো থেকে উনিশ বছর বয়সীদের ফাস্টিং সুগার হওয়া উচিত সত্তর থেকে একশো পঞ্চাশ মিলিগ্রাম ডিএল এর মধ্যে। বিশ বছরের উপরে যাদের বয়স তাদের ফাস্টিং সুগার একশো মিলিগ্রাম ডিএল এর নিচে থাকাই শ্রেয়। কিভাবে রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করা যায়? আপনার যদি ডায়াবেটিস থাকে তবে আপনাকে যে কোনো মূল্যে রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করতে হবে। তার জন্য শুধু ওষুধ খেলে যথেষ্ট নয়, আপনাকে খাওয়া দাওয়া ভীষণভাবে নিয়ন্ত্রণ করতে হবে। পাশাপাশি শারীরিক শ্রম বাড়াতে পারেন। প্রতিদিন হাঁটার অভ্যেস তৈরি করলে তা স্বাস্থ্যের জন্য খুবই ভালো হবে। ডায়েটের ক্ষেত্রে যতটা সম্ভব তৈলাক্ত খাবার, মিষ্টি জিনিস, প্রসেস ফুড ইত্যাদি খাবার এড়িয়ে চলুন। ধন্যবাদ। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না।